মাত্র পাঁচ মিনিটে কিভাবে আমরা পুরনো কালো হয়ে যাওয়া রূপার নুপুর একদমই নতুনের মতো চকচকে ঝকঝকে করে নিতে পারি, আমার এই ছোট্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের একটু হলে উপকারে আসবে। আমার এই নুপুর জোড়া অনেকদিন ধরে ব্যবহার করা হয় না, তো ভাবলাম একদমই নতুনের মতো করে নিই, যেহেতু ঘুরতে যাব। তো আমি এখানে কিন্তু গরম পানি নিয়েছি, আর এখানে একটা রিঠা ফল নিয়েছি। এই রিঠা ফল কিন্তু যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। আর সাথে নিয়েছিলাম কাপড় ধোয়ার সাবান, মানে যেটা ডিটারজেন্ট পাউডার আর কি। আর সাথে আমি এক চা চামচ হচ্ছে খাইসোডা দিয়েছি। তো কুসুম গরম পানির মধ্যে কিন্তু আমি আমার নুপুর জোড়া এভাবে ভিজিয়ে রেখেছি। তো কিছুক্ষণ ভেজার পরে কিন্তু আলতো হাতে একটু ঘষে নিলেই হবে। এই রিঠা ফল দিয়ে নুপুরটাকে একটু ফেনা করে নিব। রিঠা ফল দিয়ে যখন কোনো কিছু এভাবে ঘষে নেবেন দেখবেন সুন্দর ফেনা হবে। তো কিছুক্ষণ ঘষার পরে কিন্তু দেখতে পারবেন অনেকটা পরিষ্কার হয়েছে। তারপর একটা ব্রাশের সাহায্যে আস্তে আস্তে করে ঘষে নিলেই হয়ে যায়। যেহেতু পাঁচ মিনিটের কথা বলেছি, সত্যি বলছি আমার ভিডিওটা কিন্তু মাত্র সাড়ে তিন মিনিটের মতো, তবে পাঁচ মিনিটই লেগেছিল, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই যে রিঠা ফলের সাহায্যে কিছুক্ষণ কচলিয়ে নিয়েছি, এতে করে ফেনা হয়েছে। তারপরে একটা ব্রাশের সাহায্যে নুপুরটাকে পরিষ্কার করে নিয়েছি। তো আমার এই নুপুর জোড়া পরিষ্কার করতে কিন্তু একটা রিঠা ফল পুরোটা লাগেও নাই। আমি অনেক আগে রিঠা ফল কিনে রেখেছিলাম। তো আমার যখন এই যে রূপার নুপুর পরিষ্কার করার প্রয়োজন হয় তখন কিন্তু আমি এভাবে পরিষ্কার করি, অল্প সময়ে খুব সুন্দর পরিষ্কার হয়। আর এভাবে রিঠা ফল দিয়ে গরম পানি দিয়ে ডিটারজেন্ট পাউডার আর খাইসোডা দিয়ে রূপার নুপুর পরিষ্কার করলে বেশ কিছুদিন ভালো থাকে। এতে করে কিন্তু অনেকটা সাশ্রয়ী হয়, খরচ বেঁচে যায় আর কি। কারণ দোকানে নিয়ে এক জোড়া রূপার নুপুর পরিষ্কার করতে কিন্তু আপনাকে অনেকগুলো টাকাই দিতে হয়। আর একবার কিছু রিঠা ফল কিনে রাখলে কিন্তু অনেকদিন ব্যবহার করা যায়। এছাড়া বাকি উপকরণগুলো কিন্তু আমাদের বাসাতে থাকে। তো এভাবে কিন্তু আমরা সুন্দর রূপার নুপুর পরিষ্কার করে নিতে পারি। তো আমি সবসময় এভাবে যেহেতু পরিষ্কার করি, তো আমার একটা অভিজ্ঞতা থেকে বলছি, সত্যি কম সময়ের মধ্যে রূপার নুপুর সুন্দর পরিষ্কার হয়।
কুসুম গরম পানি দিয়ে রূপার নুপুর ধুয়ে নেওয়ার পরে আবার এই যে কয়েকবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এই যে খুব সুন্দর পরিষ্কার হয়েছে। আগে এবং পরে কিন্তু অনেকটা তফাৎ, সুন্দর চকচকে হয়েছে, ঠিক আমি যেমনটা চেয়েছিলাম। তো এভাবে কিন্তু আপনারা ঘরোয়াভাবে কালো হয়ে যাওয়া পুরনো রূপার নুপুর সুন্দর পরিষ্কার করে নিতে পারেন। এই যে খুব সুন্দর পরিষ্কার হয়েছে, কালচে ভাব একদমই নেই, অনেকটাই নতুনের মতো চকচক করছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন প্লিজ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।